আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা যারা কোরআনকে পছন্দ করো না, কোরআন দিয়ে চলতে চাও না, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে চালাও না, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া এবং আখিরাতে 9টি শাস্তি দেব। কয়টি? 9টি শাস্তি দিবেন। রব্বে করিম বলেন, আমার বান্দারা যারা কোরআনের সাথে অবমাননা করবা, যারা কোরআন নিয়ে খেলা করবা, কোরআনের কথা সহ্য হবে না, আমি আল্লাহ তাদেরকে 9টি শাস্তি দেব। 1 নাম্বার রব্বে করিম বলেন, দুনিয়ার মধ্যে ওই বান্দার প্রতি আল্লাহ তাআলা রহমত ফাটাবেন না। আর দ্বিতীয় নাম্বার শাস্তি হলো, যে ব্যক্তি কোরআন পছন্দ করেন না, কোরআন অনুযায়ী চলে না, ওই বান্দাকে রব্বে কারীমের কোরআন অভিশপ্ত করবেন। এই অভিশপ্ত করার কারণ হলো দুইটি। 1 নাম্বার কারণ হলো, যে বান্দা কোরআনের সাথে সম্পর্ক রাখে না, কোরআন তেলাওয়াত করে না, কোরআনের অর্থ বোঝে না, কোরআন দিয়ে নিজের জীবনটা চালায় না। আর দ্বিতীয় নাম্বার ব্যক্তি হলো, যেই ব্যক্তি কোরআনটা পড়ে, ভুল পড়ে, অশুদ্ধ পড়ে, ওই বান্দাকে আল্লাহর কোরআন অভিশপ্ত করবে। এরপরে 3 নাম্বার অভিশপ্ত করবেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। আল্লাহর হাবিব বলেন, যেই দেহের ভিতরে কোরআনের কোনো অংশ নাই, যেই পেটের ভিতরে কোরআনের কোনো অংশ নাই, যেই সিনার ভিতরে কোরআন নাই, আল্লাহর হাবিব বলেন, এই দেহটা হলো উজাড় ঘরের মতো মূল্যহীন। নাউজুবিল্লাহ। এখন দুনিয়ার মধ্যে আপনি জীবিত থাকা অবস্থায় যদি আপনার এই দেহটা আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যায়, মৃত হওয়ার পরে এই দেহটার মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো থাকবেই না, বরং জাহান্নামের খাদ্য হিসাবে এই দেহকে জাহান্নামী করে দিবেন। নাউজুবিল্লাহ। এটা হলো 3 নাম্বার শাস্তি। 4 নাম্বার শাস্তি হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নামে মামলা করবেন। যেই বান্দারা কোরআন দিয়ে নিজের জীবনটা পরিচালনা করবে না, সমাজ, রাষ্ট্র, সংসদ পরিচালনা করবে না, এই কোরআন যদি আপনি না মানেন, আল্লাহর হাবিব আপনার নামে কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবেন। যেই রাসূলের সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যাওয়া আপনার জন্য অসম্ভব। আল্লাহর দয়া এবং রাসূলের সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। ওই রাসূল যদি আল্লাহর কাছে মামলা দায়ের করে, আপনার পরিস্থিতি কেমন হবে? একমাত্র কোরআন না শিখার কারণে আল্লাহর হাবিব আপনার নামে মামলা দায়ের করবেন। আল্লাহর হাবিব বলছে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, হে আল্লাহ, আমার সম্প্রদায়ের কিছু উম্মত কোরআনকে বাদ দিয়েছিল, কোরআন মানে নাই, কোরআন অনুযায়ী চলে নাই, কোরআনকে পরিত্যজ্য কিতাব হিসাবে মনে করেছিল। আমি রাসূল তাদের বিরুদ্ধে আপনার দরবারে মামলা দায়ের করলাম। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব আপনার নামে মামলা দায়ের করছে, এই মামলা থেকে দুনিয়ার কোনো মানুষ আপনাকে বাঁচাইতে পারবে না। আপনি যদি বাঁচতে চান, একমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কোরআন অনুযায়ী আপনার জীবনটাকে চালিয়ে নেন, অবশ্যই রব্বে কারীম আপনাকে বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা শোনো, কোরআন না শিকার 5 নম্বর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উমিয়াও ওয়া বুকমান ওয়া সুম্মা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিবসে আমি আল্লাহ তাদেরকে উল্টা করে উঠাবো। শুধু তাই না, পঞ্চম নাম্বারের শাস্তি, ওই বান্দাদেরকে রব্বে কারীম বোবা করে উঠাবেন, শক্তিবিহীন করে উঠাবেন, শ্রবণবিহীন করে উঠাবেন। এমন করে কঠিন পরিস্থিতি দেখে মানুষরা তাদেরকে ধিক্কার জানাবে। একমাত্র কারণ হলো এই কোরআনের সাথে সম্পর্ক না রাখার কারণে। নাউজুবিল্লাহ। 6 নাম্বার শাস্তি হবে, কোরআন আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোরআন বলবে, ওয়ামা হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন। কোরআন আল্লাহকে বলবে, আল্লাহ, আপনি নাকি বলছিলেন তামাম পৃথিবীর মানুষের জন্য আমি উপদেশ, কিন্তু এই এই লোকগুলা আমার থেকে উপদেশ নেয় নাই, তথা আমার কথা অনুযায়ী চলে নাই, আমাকে অনুসরণ করে নাই। আজকের এই কঠিন দিনে আমি কোরআন এই বান্দাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। কোরআন আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। একমাত্র কোরআন দিয়ে আপনার জীবনটা আপনি পরিচালনা করেন নাই, এই কারণে আল্লাহ তাআলা বলেন, বান্দারে শোনো, 7 নাম্বার শাস্তি হবে। রব্বে কারীম কোরআনের ভিতরে নোট করে দিলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন, 7 নাম্বার শাস্তি হবে, ওই বান্দাদের থেকে রব্বে কারীম মুখ ফিরাইয়া নেবেন, তাদের দিকে রহমতের নজরে তাকাবেন না, তাদের যত বিপদ আসুক না কেন আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পছন্দ করবেন না। এরপরে 8 নাম্বার শাস্তি হবে, ওই বান্দাদের কবরগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ করবেন, প্রশস্ত করবেন না, আলোকিত করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরটাকে অন্ধকার করে দেবে এবং আপনার কবরটাকে সংকীর্ণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 9 নাম্বার শাস্তি হবে, বান্দাদেরকে অন্ধ করে উঠানো হবে। বান্দারা বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ, দুনিয়ার বুকে তো আমরা চক্ষুমান ছিলাম, চোখে দেখতে পাইতাম, আজকের এই দিনে আমাদেরকে কেন আপনি অন্ধ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রশ্নের জবাবে বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। বান্দারে, দুনিয়ার বুকে আমি তোমাদেরকে কোরআন নামক একটি কিতাব দিয়েছিলাম, আমার কথা তোমাদের জন্য উপদেশ হিসেবে দিয়েছিলাম। তোমরা দুনিয়ার সব কিছু দেখছিলা, দুনিয়ার সব কিছু বুঝছো, শুধু আমার এই কোরআন বাদ দিয়ে নিজের জীবনটা পরিচালনা করছিলা, কোরআন বাদ দিয়ে রাজনীতি করছিলা, কোরআন বাদ দিয়ে সমাজনীতি করছিলা, কোরআনকে মূল্য দাও নেই, কোরআন দেখেও না দেখার ভাঁজ করেছিলা। এই জন্য আমি রব আজকের এই কঠিন দিনে তোমাদেরকে ভুলে গেলাম এবং তোমাদেরকে অন্ধ করে উঠালাম। নাউজুবিল্লাহ। এই শাস্তি কেন? আল্লাহ তাআলা বলছেন, কোরআন যে ব্যক্তি শিখবে না, কোরআন বুঝবে না, আপনি ভার্সিটির শিক্ষায় শিক্ষিত হন, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর কোরআন শিক্ষা করা আপনার জন্য ফরজ। আল্লাহর হাবিব বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তামাম পৃথিবীর সকল মুসলমানের প্রতি আল্লাহর কোরআন শিক্ষা করা অবশ্যই ফরজ। আল্লাহর হাবিবের কথা অনুযায়ী যদি আপনি কোরআন শিখতেন, তাহলে আপনাকে এত বড় মুসিবতে পড়া লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের বিরোধিতা করে, অবশ্যই তাদের ভিতরে কোরআনের এলেম নাই, কোরআনের জ্ঞান নাই যাদের ভিতরে, তারাই আল্লাহর কোরআনের বিরোধিতা করে। কোরআনের রাজনীতি আছে এই কথা বিশ্বাস করে না, কোরআন দিয়ে নিজের জীবন চালাতে হবে এই কথা মানে না, কোরআন দিয়ে সব কিছু আপনি করবেন এই কথা যদি আপনি বিশ্বাস না করেন, আমল না করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য একটি কথা বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর কোরআন দিয়ে নিজের জীবনটা পরিচালনা করে না, যারা আল্লাহর কথা মানে না, আল্লাহর কথা দিয়ে বিচার করে না, আল্লাহর কোরআনকে সামনে রেখে নিজের জীবনটাকে চালায় না, ওরা সাধারণ কোনো মানুষ নয়। আল্লাহ রব্বুল আলামিন প্রথম বলছেন তারা জালেম, এরপরের আয়াতে বলছেন তারা ফাসিক, এরপরের আয়াতে বলছেন তথা এই আয়াতে বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার করে না, ওরা কোনো সাধারণ মানুষ নয়, ওরা স্বয়ং কাফের। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর কোরআন শিক্ষা করার দরকার আছে কিনা বলেন? অবশ্যই আল্লাহর কোরআন শিখতে হবে। যারা আল্লাহর কোরআন শিখবে না, বুঝবে না, কিয়ামতের ময়দানে অবশ্যই তাদেরকে রব্বে কারিম এই নয়টি শাস্তি দুনিয়া এবং আখেরাতে বান্দাদেরকে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর পক্ষ থেকে এই নয়টি শাস্তি থেকে আমাদের সকলকে হেফাজত করুক। সবাই বলেন আমিন।